আসসালামু আলাইকুম। হঠাৎ করে ছোট বোন এসে পিছন দিয়ে চোখ ধরে বলে, চলেন সামনের রুমে যাই। আমি কি কেন, কি হয়েছে? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি তো দেখে তো হতভম্ব যে আমাদের বাড়িলি আপা, তারপরে আমার মেয়ে গোপনে এগুলো সব করে রেখেছে আমার জন্য। 7 তারিখে আমার জন্মদিন ছিল। আসলে আমি জন্মদিন কখনো করি না এত ই করে, যে মানে অনুষ্ঠান আমার পছন্দ না আসলে। ভাবিকে অনেক ধন্যবাদ, ভাবি আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিচ্ছে, তার হাজব্যান্ডকে দিয়ে প্রিন্ট করেছে আমার ছবি, বার্থডে কিনে নিয়ে এসেছে, পুটিন বানিয়েছে ভাবি। ভাবি দুইটা ফুল গাছ গিফট করেছে। সে অনেক আহামরি এর মানে কি আর বলবো, আমি কখনো আশাই করি নাই যে ভাবি মানে আমাদের বাড়িলি এরকম কাজ করবে। আমি তো হতভম্ব তার মানে এটা সারপ্রাইজটা দেখে। ছোট বোন বলতেছে যে আমরা আগে থাকতেই জানতাম যে এরকম একটা সারপ্রাইজ রাইস আপনার জন্য রেডি করে রাখছে, আমি আপনাকে বলি নাই। আমি তো একটু বলতি তাহলে আমি একটু রান্নাবান্না করতাম। রান্নাবান্না কিচ্ছুই করি নাই। মেয়ে কেক এনে বাড়িলির বাসায় রেখে দিয়েছে যে আমাকে সারপ্রাইজ দেবে দেখে। আপনার ভাইয়া অবশ্য ফুল নিয়ে এসেছিলো আমার জন্য, সে সবসময় ফুলই নিয়ে আসে, আর অন্য কোনো কিছু হয়তো করি না আমরা। কেক টেক আনা হয় না, কারণ ছোটো বোন আনে, নাহলে বড় বোন আনে, তা না হলে ভাগ্নিরা নয় ভাগ্নারা ওরা নিয়ে আসে। যাই হোক, এনে ওরা আনন্দ টানন্দ করে ওই পর্যন্তই। তো এইবার আমার বড় আলি বাড়ি এলি সব করেছে যে তুমি তো এবার কিছু করতেছো না, আমরা রাইসা আমাকে আগেই বলে রেখেছে আম্মুর 7 তারিখে বার্থডে। তো ভাগ্নি, ছোটো ভাগ্নি তো ও তো কেক কাটার জন্য খুবই পাগল। ও কেক হলে আর কোনো কিছু লাগে না, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করতেই থাকে। দেখেন কত আনন্দ করতেছে, মানে আমার এই জিনিসটা দেখে খুবই ভালো লাগে আমার ভাগ্নির এই আনন্দটা। ও মানে আমি মনে করি কেক না যদি হয় ওর জন্যই হলেই যথেষ্ট। আমাদের আসলে কেকের কোনো কিছু না, যার বার্থডে হোক আমি চাই ও সামনে বসে থাকুক। ও বার্থডেটা দেখতে খুব পছন্দ করে, কেক দেখতেই পছন্দ করে, কেক হলেই মনে করে বার্থডে। ওর তো সেই আনন্দের সীমানা নাই, সে অনেকখানি দৌড়াদৌড়ি নাচানাচি শুরু করে দিয়েছে, কেক কাটবে কেক কাটবে। আমি তো লজ্জায় শেষ, বাবা আমি তো কেক টেক আনি নাই। ও বলছে, ওর আম্মু বলছে আন্টির বার্থডে বার্থডে। যাই হোক, এরকম দিলাম, অনেক বড় সারপ্রাইজ হলাম দেখে আমার ভালোই লাগলো যে কখনো হয়নি এই প্রথম এইভাবে, খুবই আনন্দ লাগলো। সবসময় সবাইকে নিয়ে সবসময় করা হয়, এরকম হুটহাট করে আসলে করি নাই কখনো। ভাগনারা আসে, সবাই আসে, ভাগ্নিরা আসে, ছোটো বোনরা আসে, এগুলো করলো। যাই হোক, ভালোই লাগলো আমার দিনটা। খুবই ভালো ছিল না, হঠাৎ করে খুব ভালো হয়ে গেল, আমার খুব ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। জানি সবার জীবনে যেন এরকম ই আসে। তো কি বলবো, আসলে কি বলবো যে আমাদের বাড়ির আসলে খুবই ভালো মনের মানুষ, সবসময় আপনাদের বলেছি তো এটাই। আর হলো তার ছেলে আমার সাথে আসলো, আমার ছেলে ভাগ্নে ওরা সবাই একসাথে বসে রয়েছে।
সরি, আমি আসলে ইমোশনাল হয়ে পড়ছি এই আর কি। যাই হোক, মেয়ে খাওয়াই দিচ্ছিল আমাকে, ভালোই দিনটা গেছে আমার। আসলে প্রথম দিনটা খুবই খারাপ ছিল, হঠাৎ করে এখন ভালোই লাগতেছে। ছোট বোন বললাম যে কেকটা কেটে নিয়ে আসো, সবাইকে দাও। এই আমি তো কিছু করিনি আসলে যে কি দিব, ভাবি পুটিন নিয়ে আসছিলো, ভাবিকে দিলাম। ছোটো বোন গিফট নিয়ে আসছে, তো গিফট খুলতে বললো, গিফটটা খুললাম, দেখি খুব সুন্দর একটা কালারের থ্রি পিস নিয়ে আসছে। তো বলতেছে ভিতরে একটা দেখেন আরেকটা জিনিস আসছে। তো আমি বললাম কি, অন্য আমি ভাবছি অন্য কোনো কিছু কেনা। তো দেখি এক জোড়া মানে দুই চারটা চুড়ি খুবই সুন্দর, মুন সিটি থেকে নিয়ে এসেছে। আমাদের এখানে তালতলাটা মুন সিটি আছে, ওদের দোকানের চুড়িগুলো খুবই সুন্দর। আমার তো অনেক পছন্দ হয়েছে চুড়িগুলো আসলে। যাই হোক, খুবই ভালো লাগতেছে। আমাদের বাড়ির বলতেছে হ্যাঁ পাথরগুলো অনেক সুন্দর। আমাকে মেয়েও একটা সারপ্রাইজ দিল, মেয়ে হঠাৎ করে একটা গিফট নিয়ে আসছে ডিনার সেটের। তো বললাম কী ব্যাপার তুমি টাকা পেলে কোথায়? তো আমার মেয়ে একটু ফ্রিল্যান্সে কাজ করে, ওর ওই মামা ওকে টাকা দিছে ওর বিকাশে। তো মেয়ে গোপনে গিয়ে এটা কিনে নিয়ে আসছিলো। তো দেখে ভালোই লাগলো যে মেয়েও গোপনে এই কাজটা করছে। তো আমি বললাম কী দরকার ছিল তোমার এগুলো করার, কেনার দরকার ছিল কি? তুমি মানা করবে দেখে তোমাকে বলিনি, আর টাকা দেওয়ার কথাটাও বলিনি। সবসময় ওর বাবার বিকাশে টাকা আসে, এবার ওর বিকাশেও টাকাটা এনে গোপনে এই কাজটা করছে। তো খুবই ভালো লাগছে। যাই হোক, আমি খুলতেছিলাম, আমাদের বাড়ির লোক আসছে, এসে দেখতেছে যে কি দিচ্ছে রাইসা, কি গিফটটা আনলো। তো মেয়ে বলতেছিল যে আম্মু ডিনার সেটের 25 পিসের একটা আনছি। আমাকে আচ্ছা ঠিক আছে, যা আনছো তো আনছো। সুকেশে অনেক মাল, আসলে জায়গা নাই রাখার মতো। মেয়ে পছন্দ করছে, নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালোই লাগলো, সকালে উঠেই এটা পাইছি, খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে মেয়ে রেডি টেডি হয়ে আনতে গেছিলো 12টার দিকে, তো নিয়ে আসছে, খুব ভালো লাগছে আমার। এই আল্লাহ ওদের বাঁচায় রাখুক, এই তো করি। সবাই আমার জন্য দোয়া করবেন, জানি এইভাবে জানি দিন কাটাতে পারি, আল্লাহ জানি এইভাবে ভালো রাখে। আর যতদিন বাঁচবো আপনাদের মাঝে জানি আল্লাহ আমাকে রাখে, আর ভালোভাবে জানি থাকতে পারি, ছেলে মেয়েকে নিয়ে জানি দিন কাটাতে পারি ভালোভাবে, আল্লাহ জানি এভাবেই ভালো রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন এই আশাই করি। প্লেটটা অনেক অনেক সুন্দর হয়েছে, মেয়ে নিয়ে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আনছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, জানি ওদেরকে নিয়ে আমি জানি যতদিন বেঁচে থাকতে পারি জানি ওদেরকে নিয়ে জানি থাকতে পারি আমি।
এই সবাই সবার জন্য ভালো থাকবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে মিলেমিশে থাকেন, একসাথে থাকেন। ফ্যামিলি হলো সবচেয়ে বড়। আপনার দিন ফুরালে ফ্যামিলি আপনার পাশে থাকবে। আসলে কথায় আছে না, পরের থেকে আপনার থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পররা এতটাই করে, তখন হতভম্ব খেয়ে যায়। আসলে আমি সবসময় আমার ফ্যামিলিকে মানে রেসপেক্ট করি বেশি। আমি চাই আত্মীয় স্বজন আগে, তারপর হলো পর। আত্মীয় স্বজন না থাকলে দুনিয়াতে চলা যায় না। আত্মীয় স্বজন তো আত্মীয় স্বজনই। আর হলো যে আপনজন আপনজনই, আপনজন যতই বিপদ আপদে থাকুক সবার আগে আপনজনরাই আসে, পররা শুনবে তারপরে আসবে। এটা আমি সবসময় চিন্তা করি। তো এই জন্য সবসময় মনে রাখি যে ফ্যামিলি আগে, তারপরে অন্য কোনো কিছু। যাই হোক, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।